আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বাংলাওয়ান টিভির প্রাইম নিউজে। আপনাদের সাথে আছি আমি নিয়ামতুল্লাহ সিরাজি। শুরুতেই থাকছে SNS home loan সংবাদ শিরোনাম। শিকাগো, লস অ্যাঞ্জেলেস ও ডিসিতে ট্রাম্প প্রশাসনের অভিবাসন অভিযান, অধিকাংশ আটক ব্যক্তি কোনো গুরুতর অপরাধে জড়িত নন। ট্রাম্পের $2000 ট্যারিফ চেক প্রস্তাবিত হলেও কংগ্রেস অনুমোদন ছাড়া নাগরিকরা কোনো অর্থ পাবেন না। ট্রাম্পের স্ন্যাপ হুমকি, তথ্য না দিলে তহবিল বন্ধ, ডেমোক্রেট রাজ্য এবং ঝুঁকিপূর্ণ পরিবারগুলোতে উদ্বেগ সৃষ্টি। খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাত্রা, সঙ্গে থাকছেন চিকিৎসক, পরিবার সদস্য ও নিরাপত্তা দল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক অভিবাসন অভিযানে শিকাগো, লস অ্যাঞ্জেলেস এবং ওয়াশিংটন ডিসিতে আটক হওয়া অধিকাংশ মানুষের অপরাধমূলক কোনো রেকর্ড ছিল না। প্রশাসন বলেছিল, অভিযানের লক্ষ্য হবে অপরাধমূলক রেকর্ডযুক্ত অবৈধ অভিবাসীরা, কিন্তু বাস্তবে অধিকাংশই সিভিল ইমিগ্রেশন লঙ্ঘনকারী। দৈনিক আটক সংখ্যা হঠাৎ বেড়ে সাধারণ নাগরিকরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যা বিতর্ক ও নীতিগত প্রশ্ন সৃষ্টি করছে।
ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক অভিবাসন অভিযানগুলোতে শিকাগো, লস অ্যাঞ্জেলেস এবং ওয়াশিংটন ডিসিতে আটক হওয়া বেশিরভাগ মানুষের অপরাধমূলক রেকর্ড ছিল না, নতুন তথ্য থেকে জানা গেছে। প্রশাসন বলেছিল, অভিযান মূলত অপরাধমূলক রেকর্ডযুক্ত অবৈধ অভিবাসীদের লক্ষ্য করবে, কিন্তু বাস্তবে অধিকাংশেই ছিল সিভিল ইমিগ্রেশন লঙ্ঘন। শিকাগোতে সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে দৈনিক গড় ৩ জন থেকে বেড়ে ৪৫ জন নাগরিক নয় এমন ব্যক্তি আটক হয়েছে, যা প্রায় ১,৪০০% বৃদ্ধি। ওয়াশিংটন ডিসিতে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে দৈনিক গড়ে ৩৭ জন নাগরিক নয় এমন ব্যক্তি আটক হয়। লস অ্যাঞ্জেলেসে গ্রীষ্মে প্রথমে আটক হওয়া ব্যক্তি। ছোট ব্যবসা, পেশাদার সেবা এবং অন্যান্য খাতে আইসিই ও বর্ডার পেট্রোল অভিযান পরিচালনা করেছে। ডিএইচএস জানিয়েছে, জানুয়ারি থেকে অক্টোবরের মধ্যে ৬৬% আটককৃতের অপরাধমূলক রেকর্ড ছিল, তবে সিভিল লঙ্ঘনকারীদের সংখ্যা দ্রুত বাড়ছে। প্রায় ৭% গুরুতর অপরাধের দোষী সাব্যস্ত, বাকিরা মূলত সিভিল ইমিগ্রেশন লঙ্ঘনের কারণে আটক। এই তথ্য দেখায় প্রশাসনের অভিযানগুলো নীতি অনুযায়ী হলেও বাস্তবে সাধারণ নাগরিক নয় এমন অভিবাসীদের ওপরও প্রভাব ফেলছে, যা বিতর্ক ও নীতিগত প্রশ্ন উত্থাপন করছে।
ডোনাল্ড ট্রাম্পের $2000 ট্যারিফ ডিভিডেন্ড চেক প্রস্তাবিত হলেও এখনও কোনো আইনগত অনুমোদন নেই। নাগরিকদের হাতে অর্থ আসতে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। আইআরএস জানিয়েছে, ডিসেম্বর 2025 পর্যন্ত কোনো চেক দেওয়া হবে না। উচ্চ আয়ের মানুষদের এই চেকের বাইরে রাখা হবে এবং কার্যকারিতা অনিশ্চিত।
ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি $2000 ট্যারিফ ডিভিডেন্ড চেকের পরিকল্পনা উন্মুক্ত করেছেন, যা আমেরিকান নাগরিকদের জন্য প্রস্তাবিত। তিনি বলেছেন, এই চেকগুলো আমদানি শুল্ক থেকে আসা রাজস্বের মাধ্যমে বিতরণ করা হবে এবং উচ্চ আয়ের ব্যক্তিরা এর বাইরে থাকবে। ট্রাম্প উল্লেখ করেছেন, এই অর্থ প্রদানের কাজ সম্ভবত 2026 সালের মাঝামাঝি সময়ে শুরু হতে পারে। তবে বাস্তবতা হলো, এখনও এই চেক অনুমোদিত হয়নি। এমন কোনো আইন নেই যা সরকারি তহবিল থেকে $2000 বিতরণের অনুমতি দিচ্ছে। মার্কিন অভ্যন্তরীণ রাজস্ব বিভাগ আইআরএস জানিয়েছে, ডিসেম্বর 2025-এ এমন কোনো চেক দেয়া হবে না। অর্থনীতিবিদরা সতর্ক করছেন যে ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনা বাস্তবে কতটা কার্যকর হবে তা অনিশ্চিত। এছাড়া যেসব লোক বিনিয়োগের ওপর ভিত্তি করে বা পরিবারের প্রতিশ্রুতি অনুযায়ী এই অর্থের আশা রাখছেন, তাদের জন্য খেয়াল রাখতে হবে। চেক পেতে হলে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন এবং আগেই নির্দিষ্ট যোগ্যতা, আয়সীমা এবং আবেদনের শর্তাবলী জানা গুরুত্বপূর্ণ। সংক্ষেপে, $2000 ট্যারিফ চেক বর্তমানে একটি প্রস্তাব মাত্র, যা আইনগত অনুমোদন না পাওয়া পর্যন্ত কোনো আমেরিকান নাগরিকের হাতে আসবে না।
মার্কিন রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে স্ন্যাপকে কেন্দ্র করে প্রেসিডেন্ট ট্রাম্পের সতর্কবার্তা। তিনি বলেছেন, মিশিগান সহ ডেমোক্রেট নেতৃত্বাধীন অঙ্গরাজ্যগুলো যদি স্ন্যাপ সুবিধাভোগীদের সংবেদনশীল তথ্য না দেয়, তবে প্রশাসনিক তহবিল বন্ধ হবে। প্রশাসন দাবি করছে এটি জালিয়াতি কমানোর উদ্যোগ, কিন্তু ডেমোক্রেটদের অভিযোগ এটি রাজনৈতিক চাপ ও ঝুঁকিপূর্ণ পরিবারগুলোর জন্য হুমকি।
মার্কিন রাজনীতিতে আবারও উত্তেজনা বেড়েছে স্ন্যাপ বা সাপ্লিমেন্টাল নিউট্রিশন অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামকে ঘিরে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডেমোক্রেট নেতৃত্বাধীন কয়েকটি অঙ্গরাজ্য, বিশেষ করে মিশিগানকে সতর্ক করে বলেছেন, তারা যদি স্ন্যাপ সুবিধাভোগীদের আরও বিস্তারিত ব্যক্তিগত তথ্য না দেয়, তবে প্রশাসনিক তহবিল আটকে রাখা হবে। এই তথ্যের মধ্যে রয়েছে সোশ্যাল সিকিউরিটি নম্বর, অভিবাসন সংক্রান্ত নথি এবং অন্যান্য সংবেদনশীল ডেটা। হোয়াইট হাউসের দাবি, এসব তথ্য দিলে জালিয়াতি কমবে এবং প্রকৃত যোগ্য পরিবারগুলি সহায়তা পাবে। যুক্তরাষ্ট্রের কৃষি দফতর ইউএসডিএ এর সচিব ব্রুক রোলিন্স এই অবস্থানকে প্রকাশ্যে সমর্থন করেছেন। তার বক্তব্য, সরকারের লক্ষ্য কাউকে শাস্তি দেয়া নয়, বরং স্ন্যাপে স্বচ্ছতা আনা এবং তহবিলের সঠিক ব্যবহার নিশ্চিত করা।
তবে ডেমোক্রেট নেতাদের অভিযোগ, এটি রাজনৈতিক চাপ প্রয়োগের কৌশল। তাদের মতে, এই অতিরিক্ত তথ্য সংগ্রহ গরিব ও অভিবাসী পরিবারগুলোকে আতঙ্কিত করবে এবং অনেকেই প্রয়োজন থাকা সত্ত্বেও সুবিধা নেওয়া বন্ধ করে দেবে। স্ন্যাপ সংক্রান্ত এই নতুন বিতর্ক আবারও দেখিয়ে দিচ্ছে ফেডারেল ও অঙ্গরাজ্য সরকারের মধ্যে ক্ষমতা ও নীতিগত দ্বন্দ্ব কিভাবে জাতীয় রাজনীতিকে প্রভাবিত করে।
মিশিগানে ফুড স্ট্যাম্প বা স্ন্যাপে বড় পরিবর্তন কার্যকর হয়েছে। নতুন নিয়মে সুবিধা পেতে কাজ করতে হবে নির্দিষ্ট সময়। ফলে হাজারো নিম্ন আয়ের মানুষের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ ও প্রতিক্রিয়া।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষরিত ওয়ান বিগ বিউটিফুল বিল এর আওতায় মিশিগানে শুরু হয়েছে ফুড স্ট্যাম্প বা স্ন্যাপ কর্মসূচির নতুন কাজ ভিত্তিক শর্ত। নতুন নিয়ম অনুযায়ী স্ন্যাপ সুবিধা পেতে এখন সপ্তাহে অন্তত ২০ ঘন্টা কাজ, প্রশিক্ষণ অথবা স্বেচ্ছাসেবকমূলক কাজে যুক্ত থাকতে হবে। অর্থাৎ মাসে মোট ৮০ ঘন্টা কাজ করা বাধ্যতামূলক। এছাড়া কাজের শর্তের বয়সসীমা বাড়ানো হয়েছে। আগে ১৮ থেকে ৫৯ বছর বয়সীদের জন্য এই নিয়ম ছিল, এখন তা বাড়িয়ে করা হয়েছে ১৮ থেকে ৬৪ বছর। এর আগে মিশিগান সহ ৩২টি অঙ্গরাজ্যে নির্ভরশীলহীন সক্ষম প্রাপ্তবয়স্কদের জন্য কাজের শর্ত শিথিল ছিল, তবে নতুন নিয়মে সে সুবিধা বাতিল করা হয়েছে। এছাড়া ভেটেরান, গৃহহীন ব্যক্তি, ফস্টার কেয়ার থেকে বের হওয়া নাগরিক এবং ১৫ বছরের বেশি বয়সী সন্তানদের অভিভাবকরাও আর ছাড় পাচ্ছেন না। কৃষিমন্ত্রী ব্রুক রোলিন্সের দাবি, দীর্ঘদিন ধরেই স্ন্যাপ কর্মসূচিতে অপব্যবহার হচ্ছে এবং নতুন বিধিনিষেধ সেই সমস্যা কমাবে। স্ন্যাপ সুবিধাভোগীদের নিয়ে কাজ করা সংগঠনগুলো বলছে, এই নিয়ম বাস্তবতা বিবর্জিত ও মানবিক দৃষ্টিকোণ থেকে কঠিন। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল বাজেট অফিস বলছে, নতুন এই শর্তের কারণে আগামী ১০ বছরে প্রায় ২৪ লাখ মানুষ স্ন্যাপ সুবিধার বাইরে চলে যেতে পারেন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে। মেডিকেল বোর্ডের সুপারিশ অনুযায়ী কাতারের এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আজ বা আগামীকাল সকালে তিনি যাত্রা করবেন। সফরে থাকবেন ১৪ জন, যার মধ্যে থাকবেন চিকিৎসক, পরিবার সদস্য ও নিরাপত্তার দায়িত্বে থাকা এসএসএফ সদস্যরা।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে। মেডিকেল বোর্ডের সুপারিশ অনুযায়ী সবকিছু ঠিক থাকলে কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আজ মধ্যরাতের পরে অথবা আগামীকাল সকালে লন্ডনে নেওয়া হবে।
বৃহস্পতিবার দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে প্রেস ব্রিফিংয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain এ তথ্য জানান। সফরে খালেদা জিয়ার সঙ্গে থাকবেন ১৪ জন, যার মধ্যে চিকিৎসক ও সহকারী, পরিবার সদস্য এবং নিরাপত্তার দায়িত্বে থাকা এসএসএফ সদস্যরা রয়েছেন। দীর্ঘদিন ধরে আর্থারাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের সমস্যায় ভুগছেন খালেদা জিয়া। গত ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাওয়া খালেদা জিয়া ১১৭ দিন অবস্থান শেষে ৬ মে দেশে ফেরেন। এবার পুনরায় উন্নত চিকিৎসার জন্য লন্ডন প্রেরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায়ের পরপরই দেশে ভূমিকম্পকে আল্লাহর খেলা হিসেবে উল্লেখ করেছেন। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় তিনি বলেন, মৃত্যুদণ্ডের দিনই বন্দর লিজ চুক্তি সম্পন্ন হয় এবং এরপর দেশ জুড়ে পরপর কয়েকটি ভূকম্পন ঘটে। তিনি ভূমিকম্পে নিহতদের আত্মার মাগফেরাত কামনা করেন এবং আহতদের দ্রুত চিকিৎসার দাবি জানান। শেখ হাসিনা সমালোচনা করেছেন, ক্ষমতায় থাকলে অবিলম্বে উদ্ধার ও চিকিৎসা ব্যবস্থা শুরু হতো। চলতি বছরে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ৫.৭ মাত্রার ভূমিকম্প সহ মৃদু কম্পন লক্ষ্য করা গেছে, যা ভবন ও বসতিকে ক্ষতিগ্রস্ত করেছে এবং কয়েকজনের প্রাণহানি ঘটিয়েছে। ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে। বেটিং সাইটের সঙ্গে ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়ার অভিজ্ঞতা প্রকাশ করলেন ছোট পর্দার অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। নিজের ফেসবুক ভিডিও বার্তায় তিনি জানান, গত রোজার মাসে একটি কোম্পানি গেমিং ওয়েবসাইট পরিচয়ে তার সঙ্গে যোগাযোগ করে। তারা জানায়, সাইটটি টি-20 ম্যাচ ও বিভিন্ন গেম দেখাবে। গেমিং বিষয়ে পরিচিত না থাকায় বিষয়টি যাচাই করতে তিনি বারবার প্রশ্ন করেন। টোকেন মানি নেওয়ার পর একটি ছোট ভিডিও বক্তব্য দিতে বলা হয়, যা তিনি দেনও। কিন্তু ভিডিও প্রকাশের পর দর্শকদের মন্তব্য থেকে তিনি জানতে পারেন এটি আসলে একটি বেটিং সাইট। বিষয়টি বুঝতেই তিনি সঙ্গে সঙ্গে প্রমোশন বন্ধ করে দেন এবং কোম্পানিকে জানিয়ে দেন তিনি অবৈধ কাজে যুক্ত হবেন না। প্রভা জানান, ভবিষ্যতেও কোনো জুয়া বা বেটিং সংক্রান্ত প্রচারে তিনি অংশ নেবেন না। শেষ করছি খেলার সংবাদ দিয়ে। আগামী ফিফা ফুটবল বিশ্বকাপ 2026 শুরু হতে এখনও 200 দিনের কম সময় বাকি। তবে মেক্সিকোর ভেন্যুর পাশ থেকে শত শত মানুষের দেহাবশেষ উদ্ধার হওয়ায় বিশ্বকাপ আয়োজনকে ঘিরে উদ্বেগ তৈরি হয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, মাটি উত্তোলনের সময় ব্যাপক সংখ্যক কবরের সন্ধান মিলেছে। ইতিহাসবিদ ও প্রত্নতত্ত্ববিদরা মনে করছেন এগুলো সম্ভবত প্রাচীন সময়ের হতে পারে। বিশ্বকাপের প্রস্তুতি, এলাকার নিরাপত্তা ও আয়োজনের উপর এর প্রভাব নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত তদন্ত শুরু করেছে।
আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন ফিফা জানিয়েছে, তারা বিষয়টি খতিয়ে দেখছে এবং প্রয়োজনে ভেন্যু পরিবর্তনের বিষয়েও আলোচনা হতে পারে। এই আবিষ্কার বিশ্বজুড়ে ফ্যানদের মধ্যে শঙ্কা সৃষ্টি করেছে, কারণ খেলা চলাকালীন নিরাপত্তা ও নিরাপদ ভেন্যু নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ ছিল বাংলাওয়ান টিভির প্রাইম নিউজে। পরবর্তী প্রাইম নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।